নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। প্রথমত এই সিরিজটা আমি বেশ কদিন আগে শুরু করেছি। আমি অপশান বাইংয়ে নতুন একটা স্ট্র্যাটেজি টেস্ট করছি। সেই স্ট্র্যাটেজি টেস্ট করতে কত টাকা মানি ম্যানেজমেন্ট, আমার রিস্ক ম্যানেজমেন্ট কি, সেটা প্রথম ভিডিওতে এই প্লেলিস্টের বা এই সিরিজের প্রথম ভিডিওতে আমি বলে দিয়েছি। আপনারা যদি কেউ না দেখেন দেখে নেবেন। আজ হচ্ছে চতুর্থ ভিডিও, মানে Part 4, এবং জুলাই মাসের মান্থলি PNL এবং জুলাই মাসের শেষ সপ্তাহের পিএনএলটা আপনাকে দেখাবো এবং কি সাইকোলজি আমার ছিল, কিভাবে স্ট্র্যাটেজি টেস্ট করছি সেটা সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আপনাকে পুরোটা কিন্তু ভিডিওটা দেখতে হবে। চলুন শুরু করা যাক ভিডিওটা। এটা হচ্ছে আমার আইডি, আপনারা দেখেছেন, আমি বের করেই রেখেছি। এই হচ্ছে সাতাশ তারিখ, মানে লাস্ট ভিডিওতে আমি ছাব্বিশ তারিখ অবধি আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে সাতাশ থেকে একত্রিশ তারিখ। দু এখানে যদি দেখেন, আমি একটু রিফ্রেশ করে দিই, ফিউচার আর অপশন রিফ্রেশ করে দিলে টোটাল হচ্ছে net three point two nine K হচ্ছে এটা লস। অসুবিধা নেই, কেন লাস্ট উইকেও ভিক্স কিন্তু এগারোর নিচেই ছিল। তা ভিক্স নিচে থাকার কারণে আপনাদেরকে বলেছি মার্কেটে কিন্তু বড় বড় ব্রেকআউট আপনি যদি ইন্ডেক্সে পানও, আপনি কিন্তু স্ট্রেংথ মানে প্রিমিয়ামে কিন্তু সেরকম কোনো স্ট্রেংথ থাকে না। সেক্ষেত্রে মার্কেট কিছু ট্র্যাপ করেছে এবং কিছু লস হয়ে গেছে। এবং কি কি মিস্টেক হয়েছে চলুন দেখি। তার আগে মান্থলি পিএনএলটা আপনাদেরকে দেখিয়ে দিই। মানে আমি যদি জুলাইয়ের প্রথম থেকে ধরি এবং জুলাইয়ের একত্রিশ তারিখ অবধি, তাহলে এই হচ্ছে অবস্থা, মানে one point seven two K net loss, আর নেট হচ্ছে সিক্স থাউজেন্ড মতো লস। অসুবিধা নেই, আমি যেহেতু একটা নতুন স্ট্র্যাটেজি টেস্ট করছি এবং একটা স্ট্র্যাটেজিতে কন্টিনিউ প্র্যাকটিস না করলে সেই স্ট্র্যাটেজির ভালো কিংবা খারাপ দিক বোঝা যায় না। এবং মার্কেটের তো বিভিন্ন সাইকেল হয়, বিভিন্ন সাইকেলে সেই স্ট্র্যাটেজিটা কতটা বেটার বা কতটা বেটার পারফরমেন্স করছে সেটা সম্পর্কে কিন্তু আরও বোঝা যায় যখন কন্টিনিউ সেটাতে আমি ট্রেড করবো এক দু মাস বা তিন মাস। ঠিক আছে, তা অসুবিধা নেই, এই লসটা অসুবিধা নেই, সেরকম বড় কোনো লস নয়। তবে আমার কিছু এখানে ভুল ছিল, যে ভুলগুলো যে ভুলগুলো সম্পর্কে আমি আলোচনা করব। প্রথমত আমার মিস্টেক ছিল কিছু FOMO বা Revenge ট্রেড আমি নিয়ে নিয়েছি। মানে কি, দেখা গেল আমি হয়তো রেডি ছিলাম না মুভটার জন্য, হঠাৎ করে ব্রেকআউট হয়ে গেছে, প্রিমিয়ামে ভালো স্ট্রেংথ দেখেছি, কোনো চিন্তাভাবনা না করে এন্ট্রি নিয়ে নিয়েছি, সেক্ষেত্রে হয়তো আমার এসএল হয়ে গেছে বা অল্প প্রফিটে আমি বেরিয়ে গেছি বা ওভার ট্রেডিং হয়ে গেছে। তো এই একটা কারণ বা এই একটা সাইকোলজিক্যাল মিস্টেক আমার হয়েছিল। ওভার ট্রেডিংটা খুব একটা প্রবলেম আমি বলবো না, তার কারণ যেহেতু একটা নতুন স্ট্র্যাটেজি আমি টেস্ট করছি, ওভার ট্রেডিংটা হয়তো এই মুহূর্তে হবে, পরবর্তীকালে যখন এটা এটাতে আমি কন্টিনিউ ট্রেড ফাইনালি নেওয়া শুরু করব কোয়ান্টিটি বাড়িয়ে, তখন হয় ওভার ট্রেডিংটা হয়তো হবে না। তা যাই হোক, এই FOMO এবং Revenge ট্রেডিংটাকে আমায় কমাতে হবে এবং ওভার ট্রেডিংটা আমায় একটু কমাতে হবে নেক্সট মান্থের প্ল্যানিং এটা আমার। এবং আর একটা জিনিস যেটা আমার প্ল্যানিং, মানে এই দুটো অটোমেটিক্যালি কমে যাবে মানে অ্যাকচুয়ালি ট্রেডিং আপনারা যারা নতুন দেখছেন বা নতুন যারা অপশান বাইংয়ের কথা ভাবছেন, তারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে সাইকোলজি কতটা ম্যাটার করে। অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ না। আপনারা যদি ভাবেন একটা স্ট্র্যাটেজি পেলেই আপনি প্রফিটেবল হয়ে যাবেন, একদম ভুল করা ভুল কথা। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিটেবল স্ট্র্যাটেজি দিলেও কিন্তু আপনি আপনার সাইকোলজি যদি ঠিক না থাকে, আপনি কিন্তু সে টাকা একদিন দুদিন আর্নিং করলেও একটা সময় পর পুরো টাকা চলে যাবে কিন্তু। তা সেক্ষেত্রে সাইকোলজি কিন্তু ওভারঅল আপনাকে ঠিক করতে হবে এবং ওভারঅল একটা ট্রেডিংয়ে আপনার একটা ম্যানেজমেন্ট করে চলতে হবে। তার মধ্যে থাকবে রিস্ক, মানি, কোয়ান্টিটি ম্যানেজমেন্ট। তা কোয়ান্টিটি ম্যানেজমেন্টটা কি, কেন, সেটা এখনই আমি বলছি না, সেটা পরবর্তীকালে নেক্সট মান্থে হয়তো আপনাদেরকে ট্রেডিং যখন করব তখন আমি এটা সম্পর্কে ডিটেলসে বলতে পারবো। তা ঠিক আছে, বুঝিয়ে দিতে পারবো। তা নেক্সট মান্থের প্ল্যানটা কি? নেক্সট মান্থ মান্থে আমি কন্ডিশনাল ট্রেড করব, মানে ফার্স্ট মান্থে মোটামুটি একটা এইট মোমেন্টাম কিভাবে বা যেভাবে আমি ট্রেড করছি মোটামুটি একটা প্র্যাকটিস আমি করেছি। নেক্সট মান্থ থেকে আমার প্ল্যানিং থাকবে কন্ডিশনাল ট্রেড, মানে আমার কন্ডিশনে যদি মার্কেট আসে তখনই আমি ট্রেড করব, নচেত ট্রেডটাকে আমি ছেড়ে দেবো। তা ওভার ট্রেডিং করব না, মানে আমার বেস্ট ট্রেড পেলে তবেই কিন্তু আমি নেব, মানে আমার সিস্টেমে বা আমার অনুযায়ী যখন মার্কেট আসবে তখনই ট্রেড নেব। মার্কেটের অনুযায়ী যদি আমি ট্রেড নিই তাহলে কিন্তু আমি ট্র্যাপ হয়ে যাব বা লস করব। সে আপনাদের ক্ষেত্রেও আমি সেটা বলছি, আপনারা যে স্ট্র্যাটেজিতেই টেস্ট করুন না কেন আপনারা কন্ডিশনাল ট্রেড করার চেষ্টা করুন, মানে মার্কেট আপনার কন্ডিশন বা আপনার প্ল্যানে যদি আসে তখনই আপনি ট্রেড করবেন, নচেত সেটাকে অ্যাভয়েড করবেন। তা সুতরাং এই লেভেলের ধৈর্য এবং ডেডিকেশন না থাকলে কিন্তু ট্রেডিংয়ে সাইকোলজি বিল্ড আপ করা বা সফল হওয়াটা একটু মুশকিল আছে। এবং দ্বিতীয় যে ব্যাপারটা আমি উপলব্ধি করেছি বা আমি নেক্সট মান্থে আমার প্ল্যানিংয়ে কাজে লাগাবো, কত কোয়ান্টিটিতে করবো এখনই বলছি না, যদি কোয়ান্টিটিতে চেঞ্জ করি পরবর্তীকালে আপনাদের সাথে আলোচনা করব কেন বা কেন করলাম বা কিভাবে কোয়ান্টিটি আমি ম্যানেজ করছি। নেক্সট মান্থে আমার প্ল্যান থাকবে major level and minor level. Major level মানে higher risk allowed, minor level মানে স্মলার রিস্ক, মানে অল্প রিস্ক। অ্যাকচুয়ালি সব লেভেলে আপনাকে এটা মানতে হবে, আপনি যখন ট্রেড করছেন প্রত্যেকটা ব্রেকআউট বা প্রত্যেকটা লেভেলে আপনি কিন্তু সমান রিস্ক নিতে পারবেন না। দেখা গেল আপনার হয়তো দিনের লস লিমিট হচ্ছে পনেরোশো টাকা টোটাল, আপনি একটা ট্রেডে একটা ট্রেড একটা লেভেলে একটা ছোট হয়তো ব্রেকআউট যেটা মনে হচ্ছে খুব একটা কনফার্ম ব্রেকআউট নাও হতে পারে, অথচ আপনার ট্রেড নিতে হবে। তা সেক্ষেত্রে আমি মাইনর কোয়ান্টিটি বা মাইনর রিস্ক, অল্প রিস্ক নিয়ে সেই ট্রেডটা নেব যাতে বড় কোনো লস ওখানে না হয়, যেহেতু ওখানে প্রবাবিলিটি আমার মনে হচ্ছে কম। আর যেখানে দেখা গেল সাপোর্ট লেভেল বা রেজিস্ট্যান্স লেভেলটা খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল, অনেক দিন ধরে হোল্ড হয়ে আছে, ব্রেকআউট হচ্ছে না এবং ভালো ওয়াই বিল্ড আপ আছে, এরকম মাইনর বা মেজর সরি মেজর লেভেলে আমি আমার ম্যাক্সিমাম রিস্ক নেব বা কিছুক্ষণ আমি প্রফিটের জন্য সেক্ষেত্রে আমি কিছু ওয়েট করতে পারি রিওয়ার্ড বেশি পাওয়ার জন্য। তা সেরকমভাবে নেক্সট মান্থ থেকে আমার প্ল্যান থাকবে ট্রেডিংয়ের এই আমার এই সেট আপকেই দুটো ভাবে আমি ইউজ করব। একটা হচ্ছে স্মলার রিস্ক, কোন কোন লেভেলগুলোতে আমি স্মল রিস্ক নেবো সেটা সম্পর্কে আমি ভিডিওতে আলাদা করে বলে দেবো, এবং কোন কোন লেভেলে আমি হায়ার রিস্ক নেবো বা কেন নেব সে সম্পর্কে আলাদা আমি একটা ভিডিও করব। তবু আপনাদেরকে আমি বলে দিলাম এই দুটো লেভেলে আমি ভাগ করে নিয়েছি, smaller risk and high risk. সব লেভেলে সেম রিস্ক আমি নেব না, ঠিক আছে? তা আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন এবং এটাও বুঝতে পারছেন যে সাইকোলজি কতটা ইম্পর্টেন্ট এবং ডিসিপ্লিন কতটা ইম্পর্টেন্ট। স্ট্র্যাটেজি হলেই কিন্তু হয় না, সুতরাং আপনারাও এর পেছনে কিন্তু ছুটবেন না। যারা ট্রেডিং করার কথা ভাবছেন অ্যাটলিস্ট আমার এই ভিডিওর এই সিরিজটা একবার দেখে নেবেন, তারপরে কোনো ব্লাইন্ডলি কোনো কারো স্ট্র্যাটেজিতে, সে যত বড়ই গুরু হোক, কারো স্ট্র্যাটেজিতে ব্লাইন্ডলি ফলো করবেন না। ফলো করার আগে আপনার কষ্টার্জিত টাকার অল্প অল্প করে টেস্ট করুন, অল্প অল্প টাকা দিয়ে আগে টেস্ট করুন, তারপরে কিন্তু আপনার ম্যাক্সিমাম রিস্ক নিতে পারেন বা ম্যাক্সিমাম কোয়ান্টিটিতে আপনি যেতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে বা এই সিরিজটা ভালো লাগছে। ভিডিওটার সাথে থাকবেন এবং সাবস্ক্রিপশন সাবস্ক্রাইব করে দেবেন যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে যায়। ভিডিওটা আর বড় করবো না, এই অবধি শেষ করছি। Thank.